মুনাফিকের প্রথম স্বভাব হচ্ছে সংশয়বাদী, সংশয়বাদী হওয়া, দিন শরীয়ত নিয়ে সংশয় পোষণ করা। তো এই সংশয়ের থেকে অনেকগুলো রোগের জন্ম হয়। তার ভিতর প্রথম রোগের নাম হচ্ছে শরীয়ত থেকে বিমুখ হওয়া, আল্লাহর নাজিলকৃত বিধিবিধান থেকে কি হওয়া, মুক্ত হয়ে যাওয়া, এগুলোকে তোয়াক্কা না করা। বুঝতে পেরেছেন? আর এ ব্যাপারে আল্লাহর ঘোষণাগুলো একেবারেই ক্লিয়ার। আপনারা এইটাকে খুব বেশি বড় মনে করেন না, আমরা দেখতে পাই বা এটা দেখি আমরা আমাদের সমাজে যে আল্লাহর নাজিলকৃত বিধান সমাজে কার্যকর নাই, কিন্তু এটাকে আমরা বড় করে দেখি না, এটাকে কুফুর মনে করি না। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন এটা কার গায়ে পড়বে এটা আপনার দেখার বিষয় না, কারণ এটা আল্লাহর কথা। আমার গায়ে পড়লেও এটা আল্লাহর কথা, আমার বাপের গায়ে পড়লেও আল্লাহর কথা, আপনার গায়ে পড়লেও এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন যে যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান দ্বারা বিচার কার্য পরিচালনা করে না, চারো মাযহাবের ফিকহের কিতাব যদি আপনি পড়েন তাহলে সমস্ত মাযহাবের ইমামরা এ ব্যাপারে একমত, সবাই এ ব্যাপারে একমত যে এর বাহিরে না। অর্থাৎ ইমানের ব্যাপারে যেমন আপনি ইমান থেকে যদি মুক্ত হয়ে যান তাহলে কুফুর, আবার কুফুর থেকে মুক্ত হলে ইমান। আপনি বা কোনো ব্যক্তি মুমিনও না কাফেরও না, এরকম কোনো অবস্থা আছে নাকি যে মুমিনও না কাফেরও না? আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ভিতরে এরকম কোনো মত নেই। হ্যাঁ, ঠিক একই কথা বলা হয়েছে ভূখণ্ডের ক্ষেত্রে। বুঝতে পেরেছেন? তো ভূখণ্ড কি করে মুসলিম হয় বা ইসলামের হয় আর কি করে কুফুরের হয় জানেন? দেখতে হয় সেখানে জনসংখ্যা নয়, কার বিধান কার্যকর রয়েছে, সেই ভূখণ্ডে কার বিধান কার্যকর রয়েছে। কখনো কখনো একটা ভূখণ্ডে হান্ড্রেড পার্সেন্ট অমুসলিম, কিন্তু সেই রাষ্ট্রটা ইসলামিক। এটা কি করে হতে পারে? মনে করেন যে যখন মদিনাতে ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন চলছে, ওনার শেষ অবস্থা প্রায়, ওনার ইন্তেকালের কিছুকাল আগে তিনি মিশর থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আফ্রিকা বিজয় করার জন্য সৈন্য পাঠান। তো দীর্ঘদিন সেখানে যুদ্ধ চলে। তো এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে যায়। এই অভিযান পাঠানোর পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত হয়ে যায়। এরপরে খলিফা হন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হয়েছেন, এখন আফ্রিকার যদি বিষয়টা এমন হয় যে তারা ইসলামের বশ্যতা স্বীকার করে নিয়েছে, কিন্তু বলেছে যে আমরা মুসলিম হব না, তবে আমরা ইসলামের বশ্যতা স্বীকার করে নিয়েছি, তখন সেখানে শাসন করার জন্য একজন মুসলিম, একজন শাসক ইসলাম নিযুক্ত করবে, কিন্তু তারা মুসলিম হচ্ছে না, তারা ইসলামের বশ্যতা স্বীকার করে নিয়েছে। তাহলে ওই ভূখণ্ড সেখানে অমুসলিমরা অবস্থান করছে, অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া তখন ইসলামের দায়িত্ব হয়ে গেছে, কিন্তু আল্লাহর ইচ্ছায় ওই ভূখণ্ডের মালিক কারা? মুসলিমরা। ওই ভূখণ্ড মুসলিমদের ভূখণ্ড, ইসলামী ভূখণ্ড, কিন্তু জন জনগণ কি মুসলিম না অমুসলিম? অমুসলিম। কারণ ওই অমুসলিমরাও শাসিত হচ্ছে কিসের দ্বারা? ইসলামের বিধিবিধান দ্বারা তারা শাসিত হচ্ছে। বুঝতে পেরেছেন বিষয়টা? আবার একটা ভূখণ্ড হান্ড্রেড পার্সেন্ট মুসলিম অবস্থান করছে, কিন্তু সেখানে মানব রচিত বিধান দ্বারা রাষ্ট্র শাসিত হচ্ছে, এটা একটা কুফরি রাষ্ট্র। তাহলে হয় ঠিক ব্যক্তি যেমন হয় মুসলিম আর না হয় কাফের, ঠিক গোটা পৃথিবীও হয় এটা ইসলামের ভূখণ্ড আর না হয় কুফুরের ভূখণ্ড। এর মাধ্যমে এটা নির্ণীত হয়, জনসংখ্যার ভিত্তিতে এটা নির্ণীত হয় না। এটা চারো মাযহাবের ঐক্যমত রয়েছে, দারুল ইসলামের প্রকার রয়েছে, ইসলামের ভূখণ্ডের প্রকার রয়েছে, তিনটা প্রকার রয়েছে, আবার দারুল কুফুরের প্রকার রয়েছে, কিন্তু দ্বার এই দুইয়ের বাহিরে নয়। হয় সেটা ইসলামের দ্বার হবে, ইসলামের ভূখণ্ড হবে, অথবা সে সেটা কুফুরের ভূখণ্ড হবে, এর বাহিরে যাবে না। বুঝতে পেরেছেন? তাহলে দেখেন বিষয়টা কি বলছি আমরা, যে এটা হবে হচ্ছে আল্লাহর বিধান সেখানে কার্যকর কি কার্যকর না, এর ভিত্তিতে হবে। তাহলে আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমরা যে ভূখণ্ডে অবস্থান করছি, আমরা কোথায় অবস্থান করছি, বা বর্তমান পৃথিবীতে যে ভূখণ্ডগুলো রয়েছে সেই ভূখণ্ডগুলোর ব্যাপারে শরীয়তের বিধান কি, বুঝতে পেরেছেন বিষয়টা? আচ্ছা, তাহলে এটা হয়েছে কিসের কারণে? আল্লাহর বিধানকে কার্যকর না করার কারণে। আর আল্লাহর বিধানকে মানুষ কার্যকর করছে না কিসের কারণে? সংশয়ের কারণে। এই সংশয়টা কিসের স্বভাব? নিফাকের স্বভাব, মুনাফিকের স্বভাব। তো এই সংশয়ের থেকে প্রথম যে রোগের জন্ম হয়েছে সেই রোগের নাম হচ্ছে শরিয়াত থেকে মুখ ফিরিয়ে নেওয়া বা শরিয়া বিমুখ হওয়া। দ্বিতীয় নাম্বার, এই সংশয়ের থেকে যেই রোগের তৈরি হয়, যা যেই যেই রোগটা তৈরি হয় সেটা হলো জিহাদ বিমুখ হওয়া। সেটা কি হওয়া? জিহাদ বিমুখ হওয়া। আল্লাহ তাআলা কুরআনের ভিতর বলছেন, যেটা সূরা আত-তাওবা, সূরা আত-তাওবার আয়াত নাম্বার পঞ্চান্ন, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত কুলুবুহুম ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন। আল্লাহ বলছেন যে ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুন, হে নবী আপনার কাছে জিহাদে না যাওয়ার ব্যাপারে অনুমতি চাবে, আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে না, ওয়ারতাবাত কুলুবুহুম, এবং তাদের হৃদয়গুলো সংশয়যুক্ত অবস্থায় রয়েছে। তাহলে ওই যে সংশয়ের থেকে কি রোগের তৈরি হলো? জিহাদ বিমুখ হওয়া। আমাদের দেশে দেখবেন নামাজে সমস্যা নেই, সওমে সমস্যা নাই, যাকাতেও খুব বেশি একটা আপত্তি নাই, কারণ দিলে দিলাম, না দিলে না দিলাম। হজের ক্ষেত্রেও আপত্তি নাই, কারণ গেলাম একটা ট্যুর করে আসলাম। কিন্তু মানে জিহাদের ব্যাপারে মারাত্মক আপত্তি কেন ভাই? আল্লাহ তাআলা যেই কুরআনের ভিতর, যেই সূরার ভিতর, যেই পারার ভিতর আল্লাহ তাআলা সওমের ব্যাপারে যেই শব্দ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সওম ফরজ করা হয়েছে, ঠিক ওই শব্দেই আল্লাহ ওই পারার ভিতরই আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর সশস্ত্র যুদ্ধকে ফরজ করা হয়েছে। তো এটা মানতে তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, সমস্যা রয়েছে, সেটা হলো ওই যে সংশয়। তাহলে এই সংশয়ের থেকে এই রোগের তৈরি হয়। কিসের থেকে আসে? প্রথমে মুনাফিকের যে প্রধান স্বভাব সংশয়, এই সংশয়ের থেকে দ্বিতীয় নম্বর যে রোগের তৈরি হয় সেই রোগটাকে কি বলা হয়? জিহাদ বিমুখ হওয়া। এটা আমি বলছি না, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত কুলুবুহুম, তাদের হৃদয় সংশয়যুক্ত অবস্থায় রয়েছে। ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন, ওরা ওই সংশয়ের মাঝে ঘুরপাক খেতে থাকে। সংশয়ের মাঝে কি খেতে থাকে? ঘুরপাক খেতে থাকে। ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন। এরপরে এই ইসের থেকে অর্থাৎ সংশয়ের থেকে তিন নাম্বার যে রোগের তৈরি হয় সেই রোগের নাম হচ্ছে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করা। এই যে সংশয়ের রোগ, এই রোগের থেকে, এই স্বভাব থেকে তিন নাম্বার যে রোগের তৈরি হয়, তিন নাম্বার যে রোগ দানা বাঁধে মুসলিমদের ভিতর, সেটার নাম হচ্ছে কি? কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করা। আমি বলছি না, আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া। আল্লাহ বলছেন যে যদি তারা সত্যিকার অর্থে আল্লাহর প্রতি ঈমান আনত, নবীর প্রতি ঈমান আনত এবং যা কিছু অবতীর্ণ করা হয়েছে তার প্রতি ঈমান আনত এবং বিশ্বাস স্থাপন করত, মাত্তাখাযুহুম আউলিয়া, তাহলে কোনো অবস্থায় তারা কাফেরদেরকে বন্ধু বানাতো না। আমরা তো এখন কাফেরদের সঙ্গে বন্ধু চুক মানে বন্ধুত্বের যে চুক্তি, এগুলো এখন আমাদের জন্য মর্যাদার কারণ। মানে আমাদের সব খুলে নিয়ে যাচ্ছে, আমাদের সব নিয়ে চলে যাচ্ছে। আমরা এতটা উদার হয়েছি, এতটা উদার হয়েছি যে আমরা এখন ইউরোপের সাথে নিজেদেরকে তুলনা করা শুরু করে দিয়েছি। যে ইউরোপে তো কোনো বর্ডার নেই, কই তারা তো বিক্রি হয়ে যায় নাই, সুতরাং আমার দেশের উপর দিয়ে অন্য দেশের রেল লাইন গেলে তো এতে মানে সমস্যা কি? তো এরপরে যখন তোমরা নিজেরা ঢিল ছুড়বা, এরপরে যখন তোমরা কি করবা, ওই ট্রেনে ঢিল ঢিল ছোড়া হবে, তখন ওই রেল লাইনের পাহারা দেওয়ার জন্য সৈন্য আসবে। তখন বন্ধু রাষ্ট্রের কি আসবে? সৈন্য আসবে।
দিয়ার যে এত একটা বড় স্বভাব শুরু হয়েছে, কোনো এক ভাই মাঝে খুব ভালো বলেছেন যে উনি বলতেছেন যে আমার কাছে মনে হয় না যে ইন্ডিয়া বাংলাদেশ দখল করবে, ইন্ডিয়া বাংলাদেশ দখল করবে, এটা ওনার কাছে মনে হচ্ছে না। বলতে কি দরকার খালি খালি, যদি মানে পরকিয়া করেই যদি সবকিছু চলে তাহলে খালি খালি দায়িত্ব নিয়ে বিবাহ করার কি দরকার? যখন দখল যখন দখল করবে তখন তো দায়িত্ব বেড়ে যাবে, আপনার সবকিছুর নিরাপত্তা দেওয়া কত দায়িত্ব বেড়ে যাবে। যা চাহিদা আমাদের থেকে যা নেওয়ার সব যখন এমনি নিয়ে নিতে পারতেছে, আমাদের পাওয়ার লিস্টটা একটু দেন তো, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা পেয়েছি কি, এই পাওয়ার একটা লিস্ট দেন তো। আপনারা বলেন এটা পাওয়ার একটা লিস্ট দেন, মুরব্বীরা যারা আছেন পাওয়ার একটা লিস্ট দেন যে আমরা এই পেয়েছি তাদের থেকে। এত এত চুক্তি করে এসে চুক্তি করে চলে যায়। আসলে আমাদের সাথে যে চুক্তিগুলো হবে সেই চুক্তিগুলোর বাস্তবায়নকে দিল্লি করবে নাকি কলকাতার থেকে করা হবে? অথচ সেখান থেকে চুক্তি করে গেলে আমাদেরকে কলকাতা থেকে জানাই দিচ্ছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ওখান থেকে মমতা জানাই দিচ্ছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তাহলে দেবে কে বা কার মাধ্যমে আমরা পাবো ওখান থেকে? বুঝতে পেরেছেন বাস্তবতা কি? আমরা শুধু দিয়েই যাচ্ছি, শুধু দিয়েই যাচ্ছি। তো দেখেন বিষয়গুলো ভালো করে বোঝেন, এটা ছোটখাটো রোগ না। এই রোগটা যে আপনি বলতেছেন যে এর সাথে ইমানের কোনো সম্পর্ক নাই, সব জায়গায় আপনারা ইমান টেনে আনেন কেন? না ভাই, আমরা ইমানের জায়গায় যেখানে ইমান যাবে সেখানে ইমান টানতেছি, এসব জায়গায় ইমান চলে আসে। মুসলিমদের যাবতীয় সমস্যার মূলে যদি তারা ইমানটাকে রাখতো তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। আমরা সমস্যার জায়গায় ইমানকে রাখি না, সমাধানের জন্য ইমান রাখি না, এটা হচ্ছে বড় সমস্যা আমাদের। আল্লাহ বলছেন যে যদি তারা সত্যিকার অর্থে আল্লাহর প্রতি, নবীর প্রতি, কোরআনের প্রতি, সুন্নাহর প্রতি বিশ্বাসী হতো তাহলে লাত্তাখাযুহুম আউলিয়া মাত্তাখাযুহুম আউলিয়া, কখনো তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতো না। ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন, কিন্তু তাদের অধিকাংশই হচ্ছে ফাসিক। তাহলে আপনি বন্ধুরূপে গ্রহণ করতেছেন, বন্ধু রাষ্ট্রকে সব দিয়ে দিচ্ছেন, কিন্তু এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব আপনার কোন পর্যায়ে? এই বন্ধুত্বটা আল্লাহ কোন দৃষ্টিতে দেখছেন? আল্লাহর কোরআন অনুযায়ী এটা কোন দৃষ্টিতে? আপনার ভিতরে যে সংশয় রয়েছে, আপনার ভিতরে যে রোগ রয়েছে, ইমানের ব্যাপারে যে আপনি সন্দিহান, সেই সন্দেহ থেকে আপনার এই কাফেরদের সঙ্গে বন্ধুত্বের চুক্তি করছেন আপনি। আল্লাহর নবীও রাষ্ট্র পরিচালনা করেছেন, বন্ধুত্বের চুক্তির প্রয়োজন হয়নি, নিজের স্বার্থ বিরোধী চুক্তির প্রয়োজন হয়নি। আপনি দেখেন হুদাইবিয়ার সময় আপনার আমার দৃষ্টিতে মনে হচ্ছে এটা স্বার্থ বিরোধী, কিন্তু ওইটাই ছিল প্রকৃতপক্ষে কি ইসলামের স্বার্থ। এই জন্য অনেকেই অনেক চুক্তিকে হুদাইবিয়ার সন্ধির সাথে মিলাতে চায়। শরীয়তটা বোঝেন, বোঝার চেষ্টা করেন, সব জিনিসের সাথে সব জিনিস মিলানোর চেষ্টা করবেন না। কোথায় ইমান, কোথায় ইমান কুফুরের দ্বন্দ্ব হচ্ছে, আর সেখানে আপনি কি নিয়ে আসছেন? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তো আমরা আলোচনা করছিলাম যে নিফাক, এটা মুনাফিকি, এটা মারাত্মক স্বভাব, মারাত্মক খারাপ স্বভাব। এই স্বভাবের বেশ কিছু বিষয় রয়েছে। তার ভিতর প্রথম হচ্ছে নিফাকের প্রথম যে স্বভাবটা সেটা হচ্ছে সংশয়। সংশয়ের থেকে কতকগুলো রোগের জন্ম নেয়, তার ভিতর আমরা তিনটা রোগের কথা বললাম। এক নম্বর হচ্ছে যদি কারোর ভিতর দ্বীনের ব্যাপারে সংশয় চলে আসে তাহলে সে আল্লাহর বিধান থেকে বিমুখ হয়। দ্বিতীয় নম্বর সে জিহাদ থেকে বিমুখ হয়। তিন নম্বর হচ্ছে কাফেরদের সঙ্গে বন্ধুত্বের দিকে ঝুঁকে পড়ে। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে, আমরা যখন এই স্বভাবগুলো শুনবো, আমি আগেই বলে নিয়েছি আবারও বলছি, আমরা যখন এই নিফাকের স্বভাবগুলো শুনবো সবসময়ের জন্য অন্যের ভিতর না, নিজের ভিতর দেখব যে আমার ভিতরে এই স্বভাব আছে কিনা, আমার ভিতরে আল্লাহর শরীয়তের শরীয়তের কোনো বিধানের ব্যাপারে আমার কোনো আপত্তি আছে কিনা, কোনো বিধান মানতে আমার আপত্তি আছে কিনা। দ্বিতীয় নম্বর আমরা দেখার চেষ্টা করব যে আল্লাহ তাআলা যে জিহাদের বিধান দিয়েছেন এই ব্যাপারে আমার অবস্থান কি। যদি অবস্থান মুনাফিকের মতো অবস্থান হয় তাহলে অবস্থা পরিবর্তন করতে হবে, ঈমানের যে অবস্থান ছিল সেই অবস্থানে আসতে হবে। তিন নম্বর হচ্ছে যে কাফেরদের সাথে আমার বন্ধুত্ব আছে কিনা, তাদের সঙ্গে আমি বন্ধুত্ব করছি কিনা। হ্যাঁ, ইসলাম বন্ধুত্ব করতে নিষেধ করেছে, ইসলাম ইনসাফ করতে নিষেধ করে নাই, এটা ভালো করে মাথায় রাখতে হবে। তাদের প্রতি আপনাকে জুলুম করতে বলা হয়নি, জুলুম করতে বলা হয়নি। সুতরাং টোটাল বিষয়টাকে গুলাই ফেললে হবে না। বন্ধুত্ব এক জিনিস, কারণ বন্ধুত্ব হয় ইমানের ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে। সুতরাং আমাদের বন্ধুত্ব নিয়ন্ত্রণ করে আমাদের ইমান। আমরা শুধু বন্ধুত্ব না, আমরা আমাদের যে বন্ধুত্ব সেটাও নিয়ন্ত্রণ করে কে? ইমান। কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে আমার শত্রুতা থাকবে, এটা সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ করে ইমান। এই জন্য ইমানের একটা অবিচ্ছেদ্য অংশ কি? আল ওয়ালা ওয়াল বারা। আল্লাহর জন্য বন্ধুত্ব হবে, আল্লাহর জন্য শত্রুতা হবে। কাউকে শত্রু মনে করি সেটাও আল্লাহর জন্য, কাউকে বন্ধু মনে করি সেটাও আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেককে নিফাক থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, মুনাফিকি থেকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হেফাজত করেন। এবং আমরা সবসময় যেন নিজের ঈমান নিয়ে এবং নিজের ঈমানের সাথে নিফাকের মিশ্রণ নিয়ে আমরা যেন সবসময়ের জন্য সতর্ক থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন।